সাধারণত বৃষ্টি দেখলে আনন্দ উদযাপন করি, কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলে তিনি ভয় পেয়ে যেতেন। একবার ঘর থেকে বেরোতেন, আর একবার তিনি ঘরের ভিতরে প্রবেশ করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার ঘর থেকে বের হন, একবার ঘরের ভিতরে প্রবেশ করেন, কারণটা কি? বাইরে তো বৃষ্টি হচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলতেন, আয়েশা, আমি তো বৃষ্টি দেখলে ভয় পাই এই জন্যই যে এই বৃষ্টি এসে মদিনাটাকে জ্বালিয়ে দেবে, না এই বৃষ্টি এসে মদিনাটাকে উর্বর করে দেবে। তা তিনি বৃষ্টির জন্য দোয়া করতেন যে আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মারিয়ান মারিয়ান নাফিয়ান গয়রা দার আসেলান গয়রা আসেল। হে আল্লাহ, আপনি উপকারী বৃষ্টি দেন, যে বৃষ্টিতে মানুষের উপকার হয়, পশু পাখি রিজিক হয়, এই বৃষ্টি দেন। আর যে বৃষ্টি মানুষের জন্য খারাপ দুর্ঘটনা বয়ে আনে, এই বৃষ্টি আপনি এই মদিনাতে দিয়েন না। তো যখন বৃষ্টি প্রয়োজন হতো তখন তিনি দোয়া করতেন, যখন বৃষ্টি যখন দরকার না হতো তখন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়া আলাইনা, আল্লাহ মদিনা বৃষ্টি দেওয়া হয়ে গেছে, এখন তুমি মদিনার অন্য পাশে দাও। এই হচ্ছে যে বিশ্বনবীর আকীদা। দুনিয়ার শ্রেষ্ঠ মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।